বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি তোমাদের সামনে একদম OMR শিটটাকে সম্পূর্ণরূপে fill up করে তুলে ধরছি, যে তোমরা পরীক্ষার হলে যাতে কোনো ক্রমে ভুল না হয় তোমাদের, সেই কারণে। তো স্বাভাবিকভাবে আমাদের হাতে অ্যাডমিট চলে এসেছে এবং অ্যাডমিটে প্রত্যেকের কাছে অ্যাডমিট আছে, তোমরা প্রয়োজনে একটু দেখে নিতে পারো। অ্যাডমিটে আমাদের একটা রেজিস্ট্রেশন নম্বর লেখা আছে, যেটা দশটি সংখ্যা বিশিষ্ট, ঠিক আছে। আমাদের রোল নম্বরটা লেখা আছে, যে রোলটা আমাদের ছয় সংখ্যা বিশিষ্ট এবং নম্বরটা হচ্ছে চারটে সংখ্যা বিশিষ্ট। আমাদের কাছে যে প্রশ্নটা আসবে সেই প্রশ্নের ওপরে কোশ্চেন বুকলেট সিরিয়াল নম্বর বলে একটা জিনিস লেখা থাকবে, সেই সংখ্যাটা হচ্ছে সাত সংখ্যা বিশিষ্ট একটা নম্বর। এবং আমাদের প্রশ্নেই আর একটা লেখা থাকবে যেটা হচ্ছে বুকলেট সেট নম্বর, সেই কোশ্চেন বুকলেট নম্বর কিন্তু X Y W X Y Z এরকমভাবে কিন্তু আমাদের লেখা থাকবে। এবং আমাদের সাবজেক্ট কোড কিন্তু লিখতে হবে, যেটা আমাদের প্রত্যেকের অ্যাডমিট কার্ডের দিকে যদি আমরা লক্ষ্য করি দেখবে এখানে ডট দিয়ে প্রথমে বি এন জি এ তারপরে বাঙালি বেঙ্গলি এরকমভাবে লেখা রয়েছে। এই পাশের যে অংশটুকু রয়েছে সেটাই কিন্তু হচ্ছে সাবজেক্ট কোড। এটা কিন্তু প্রত্যেকে একবার একটু দেখে নিও। আর তার সঙ্গে অ্যাডমিটের একটা কথা বলে রাখি, অ্যাডমিটে এক জায়গায় দেখবে সিগনেচার রয়েছে, স্টুডেন্ট সিগনেচার, তোমা তুমি এখানে সিগনেচার করে নিয়ে যাবে, তার নিচেই হেডমাস্টারের সিল থাকবে এবং ওপরে হেডমাস্টারের সিগনেচার থাকবে। এই তিনটে জিনিস কিন্তু রেডি যেন থাকে, কোনো অংশ যেন বাদ না থাকে, এটা যেন মাথায় রেখো। বাদ থাকলে কিন্তু পরীক্ষার হলে ঢুকতে দেবে না। এবার আমরা আসি আমরা এই OMR শিটটাকে কিভাবে কি fill up করব, ঠিক আছে। আর একটা কথা বলে রাখি, তোমরা সবসময় একটা জিনিস নোট করে নিয়ে আসবে পরীক্ষার হল থেকে বেরোনোর সময়। এই OMR অ্যান্সার শিট এখানে যেমন zero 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 one লেখা আছে, তোমরা এই অ্যান্সার শিটের নম্বরটা কিন্তু পরীক্ষার সময় নোট করে রাখবে যে তোমরা তোমরা কত নম্বর অ্যান্সার শিটে পরীক্ষা দিচ্ছ। এটা ভবিষ্যতে যদি কোনো কারণবশত সমস্যা হয় তখন কিন্তু তোমার এই জিনিসটা হেল্প করতে পারে। এটুকু একটা তোমাকে ইনফরমেশন দিয়ে রাখলাম, এক্সট্রা ইনফরমেশন। এবার আমরা আসবো যে স্যার কিভাবে আমরা কি fill up করবো। প্রথম কথা, কালো বা নীল কালি দিয়ে fill up করবে, এই ছাড়া অন্য কোনো কালি কিন্তু ব্যবহার করবে না। এবার আমি অ্যাজ এ এক্সাম্পল হিসেবে তোমাদের সামনে তুলে ধরছি। দেখো, মনে করো আমার রেজিস্ট্রেশন নম্বরটা হচ্ছে এই নম্বরটা zero three four two one six seven nine zero one. তাহলে আমাকে প্রথমে কি কাজ, প্রথম কাজটা কিভাবে করব? তাহলে এখানে যে রেজিস্ট্রেশন নম্বরটা লেখা রয়েছে এখানে আমি দেখে দেখে খুব সুন্দর করে প্রথমে এই ঘরটাকে আমরা পূরণ করব। তার মানে কত, zero three four two one six seven nine zero one. এটা আমি দেখে দেখে রেজিস্ট্রেশন নম্বরটা লিখে নিলাম, যেমনটা আছে তেমন, ঠিক। এবার আমরা এখান থেকে মেলাবো, মানে এখানে জিরো দিয়েছি তার মানে এইটা, একদম সুন্দর করে গাঢ় করে ভরে দেবো যেন সাইডে বেরিয়ে না যায় এবং মধ্যবিন্দু যেন ফাঁকা না থাকে, একদম পুরো ফিল আপ কমপ্লিট। তারপরে থ্রি, তারপরে থ্রিটা আমি ফিল আপ করে দেবো। কি বললাম বোঝা গেল? সাইডটা যেন ফাঁকা না থাকে, মিডিলটাও যেন ফাঁকা না থাকে পুরোপুরি। তারপরে কত? ফোর, এখানে ফোরটা আমি সুন্দর করে ফিল আপ করে দেবো, সাইডেও যেন ফাঁকা না থাকে সে বিষয়ে দেবো। তারপরে কত? টু, ঠিক আছে। তো এরকমভাবে কিন্তু আমাকে এক এক করে কিন্তু প্রত্যেকটা অংশকে ফিল আপ করতে হবে। অর্ধেক অংশ যেন ফিল আপ না হয়, সমস্ত পার্টটাই যেন ভালোভাবে ফিল আপ হয়। আমি একটু সময় লাগলেও তোমাদের সামনে একদম কমপ্লিট করে দেখিয়ে দিচ্ছি এবং মাথা ঠান্ডা রেখে ধীরে ধীরে কিন্তু কাজটা করবে, প্রত্যেকটা লাইনে লাইনে মিলিয়ে দেখবে এবং তারপরেই কিন্তু ফিল আপ করবে। কোনো রকম এদিক ওদিক হয়ে গেলে কিন্তু টোটাল এই ওএমআর শিটটাই কিন্তু বাতিল হয়ে যেতে পারে। এই কারণে খুব সাবধানে এটাকে আমরা ফিল আপ করলাম, দেখে দেখে প্রত্যেক লাইনে কত কত আছে সেইভাবে আমরা ফিল আপ করে নিলাম, হয়ে গেল। এবার আমাদের আসো রোল নম্বরের জায়গাটা। তো রোলে আমি কটা ডিজিট বললাম, এখানে আমি যে নোটসটা করেছি রোল আর নম্বর, রোল হচ্ছে five four three two nine one, তাহলে five four three two nine one লিখলাম। আর নম্বর হচ্ছে two three four five, two three four five, একই রকমভাবে আগেরটা যেমন করেছিলাম এটাও ঠিক তেমন করলাম। তাহলে এখানে রোল নম্বরটা আমি এখানে সুন্দর করে ফিল আপ করলাম, প্রথমে ফাইভ, তারপরে ফোর, তারপরে থ্রি, তারপরে টু। এটা একদম বাচ্চাদের কাজ, কিন্তু মাথা ঠান্ডা রেখে করতে হবে, কোনো ভুল যেন না হয় সেই দিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। প্রত্যেকটা অংশকে কিন্তু আমার সমান গুরুত্ব দিয়ে ফিল আপ করতে হবে, কোনো অংশ যেন ফাঁকা না থাকে সে বিষয়েও কিন্তু লক্ষ্য রাখতে হবে। এই ঘর দেখাতে গিয়ে যেন অন্য ঘরে না চলে যায় সে বিষয়েও কিন্তু লক্ষ্য রাখতে হবে। এইভাবে আমি ফিল আপ করে দিলাম। এই যে কোনার দিকগুলো যেন ফাঁকা না থাকে সেটাও একটু দেখতে হবে। আমি একটু তাড়াতাড়ি করছি তোমাদের বোঝানোর স্বার্থে। কোশ্চেন বুকলেট, তারপরে চলে আসবো কোশ্চেন বুকলেটে। কোশ্চেন বুকলেট নম্বরে সাতটা ডিজিট থাকে। এখানে কত দিয়েছি? Zero three two four six one five, zero three two four six one five. আগে দেখে দেখে লিখে নেবো, প্রশ্ন দেখে দেখে লিখে নেবো। তাহলে কত? Zero three two four six one five. একই রকমভাবে তাহলে প্রথমে জিরো, তারপরে থ্রি, তারপরে টু, তারপরে ফোর, তারপরে সিক্স, তারপরে ওয়ান, তারপরে ফাইভ। এইভাবে আমি সম্পূর্ণরূপে ফিল আপ করে নিলাম, তাই তো? আমি একটু তাড়াতাড়ি করছি বলে ফাঁকা থাকছে, তোমরা আবার আমার দোষ ধরো না, কারণ আমি তোমাদের বোঝানোর জন্য চেষ্টা করছি, ঠিক আছে? তাহলে এইভাবে আমরা ফিল আপ করে দিলাম। এবার বুকলেট, তাহলে কোশ্চেনে বুকলেট দেওয়া থাকবে, এই ডব্লিউ এক্স ওয়াই জেডের মধ্যে একটা না একটা বুকলেট আমরা পাবো। ধরো আমি ওয়াই ওয়াই সিরিজের পেয়েছি, তাহলে এই ঘরটায় আমি ওয়াই লিখবো এবং নিচেই আমি এখানে এখানে এটা কালার করে দেবো, হলো। তারপরে রয়েছে সাবজেক্ট কোড। আমার সাবজেক্ট কোডটা কি প্রশ্নের পাশে লেখা আছে, তাহলে বি এন জি এ, আমি বাংলাটা করে দেখাচ্ছি, প্রত্যেক সাবজেক্টেরই সাবজেক্ট কোড আছে এবং চারটে করে অক্ষর। তাহলে প্রথমে বি, বিটা কোথায় আছে? এই যে। তারপরে এনটা কোথায় আছে? এই লাইনে দেখো জেড অবধি সব আছে, তাহলে এনটা কোথায় আছে? এন এন এন, এই যে এন, বি এন। তারপরটা কি আছে? জি, জিটা কোথায় আছে? জিটা কোথায় আছে? এই যে জি। তারপরে এ, এটা কোথায় আছে? ওপরে। এই হয়ে গেল আমার কাজ, ঠিক আছে। এইবার নিচে দেখো কি রয়েছে, full signature of the candidate. এখানে কিন্তু কেউ বড় হাতের অক্ষরে লিখবে না, হ্যাঁ প্রথম অক্ষর বড় অবশ্যই তোমরা দিতে পারো, সম্পূর্ণ নামটা তোমরা লিখবে। এখানে ক্যান্ডিডেটের তোমার নাম করতে, ধরো তোমার নাম কি, তোমার নাম ধরো জিওগ্রাফি কোশ্চেন অ্যান্ড অ্যান্সার, তাই তো? তাহলে G E O G R A P H Y question and answer, এটা আমি বললাম, হলো। তাহলে তুমি তোমার নামটা এখানে সম্পূর্ণ লিখে দিলে, এখানে তোমার কিচ্ছু লেখার দরকার নেই, তোমার ইনভিজিলেটর সই করবেন। সেন্টার কোড এটাও লেখার দরকার নেই, তবে যদি কোনো শিক্ষক বলেন যে না এখানে এটা লিখে দাও তাহলে লিখে দেবে, কিন্তু তোমার লেখার কথা নেই, এটা ইনভিজিলেটর ফিল ফিল আপ করবে, সেটাই কিন্তু তোমায় করতে হবে। নেক্সট এখানে লেখা রয়েছে সাবজেক্ট, অর্থাৎ আমরা এখানে যে কোডটা দিয়েছিলাম দেখো বিএনজিএ অর্থাৎ বেঙ্গলি, এখানে কিন্তু আমরা সম্পূর্ণ কথাটাই লিখব B E N G A L I Bengali. Bangla লেখার কিন্তু কোনো জায়গা নেই, সম্পূর্ণভাবে ইংরেজিতে লিখব, ব্যাস কোর্স আমার কমপ্লিট। আমার মোটামুটি প্রথম যে ফিল আপের জায়গাটা সেই ফিল আপটা কমপ্লিট। এটা করতে দেখবে তাও চার থেকে পাঁচ মিনিট টাইম কিন্তু লেগে যাবে, মাথা ঠান্ডা রেখে করবে, এটা কিন্তু সবার থেকে বড় কথা। তাহলে আশা করি আমি বোঝাতে পারলাম যে প্রত্যেকটা ঘর আমি কিভাবে কি করব এবং কোনো অংশ যাতে ফাঁকা না থাকে সেভাবে কিন্তু করবে। তারপরে যথারীতি আমরা অ্যান্সার শিট করা শুরু করব। এবার এক দাগ, দু দাগ, তিন দাগ, চার দাগ, এভাবে যেমন যেটার অ্যান্সার শিট সেটা করব। তবে একটা কথা মাথায় রেখো, তোমরা যদি কেউ ভাবো যে এই খাতাটা এটা পঁচিশ দাগ আছে এটাকে কেটে দিই এটা চব্বিশ দাগ করে দিই, তাহলে কিন্তু কাজ হবে না, কারণ মেশিন কিন্তু এসব কিছু দেখবে না। মেশিন লেজার মারবে, কোনটাতে ঠিক আছে কোনটাতে ভুল আছে, এক্সরের মতো রিপোর্ট বেরিয়ে যাবে, কোন জায়গা সঠিক উত্তর কোন জায়গা সঠিক উত্তর নয় সম্পূর্ণ কিন্তু এমনিতেই বেরিয়ে যাবে। এইভাবে তোমরা ওএমআর শিটটাকে ফিল আপ করবে। আশা করি ওএমআর শিট ফিল আপ নিয়ে আর কারো মনে কোনো সংশয় থাকার কথা নয়। ধন্যবাদ।